আজকের পর্বে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ আমি তৈরি করব আমার ছোটোবেলায় একটা পছন্দের রেসিপি, কেওড়া ফল দিয়ে কুচো চিংড়ি মাছের টক। এই কেওড়া ফলগুলো কিন্তু সাধারণত সুন্দরবনের জঙ্গলে পাওয়া যায়। সুন্দরবনের হরিণ কিন্তু এই কেওড়া ফল খেতে আসে। এই ফলগুলো কিন্তু আমার পাড়ার এক পিসি আমাকে সুন্দরবনের জঙ্গল থেকে এই ফলগুলো আমাকে এনে দিয়েছে। তাই ভাবলাম অনেক দিন পরে যেমন এই ফলগুলো পেলাম, তাই কুচো চিংড়ি মাছ দিয়ে কেওড়ার টক বানিয়ে ফেলি। পাড়াতে সহজে কিন্তু কুচো চিংড়ি পেয়ে গেলাম, তাই আমি চিংড়ি মাছ কিনে নিয়েছি। এরপর কেওড়া ফলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। কেওড়া ফলগুলোর গায়ে একটা খোসা থাকে উপরে, এই খোসাটাকে ছাড়িয়ে কেওড়া ফলগুলোকে সব কেটে নেব। এরপর যে কুচো চিংড়ি মাছগুলো আমরা নিয়েছিলাম, এই কুচো চিংড়ি মাছগুলোকে কেটে নেব। আমার মা মাছটাকে কেটে নিচ্ছে। চিংড়ি মাছটাকে ভালো করে বেছে নিতে হবে। ভালো করে বেছে নেওয়া হয়ে গেছে। এবার ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর এর ভেতরে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। মাছটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার চিংড়ি মাছটাকে আমরা ভেজে নেব। এর জন্য কড়াইতে দিয়ে দিয়েছি 1 চামচ মতো সর্ষের তেল। আমি কিন্তু রান্নাটা সর্ষের তেলেই করছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে নুন হলুদ মাখিয়ে রাখা কুচো চিংড়ি মাছটাকে এখানে দিয়ে দিয়েছি। মাছটাকে দিয়ে ভাজা করে নেব। বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। বেশি করে চিংড়ি মাছ যদি ভাজা হয় তাহলে টেস্টটা ভালো লাগে না। এর জন্য হালকা করে চিংড়ি মাছটাকে আমরা ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি তুলে নিচ্ছি চিংড়ি মাছগুলোকে। এরপর যে কেওড়া ফলগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম, এই ফলগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। এর গায়ে কিন্তু প্রচুর ময়লা থাকে, এর জন্য ভালো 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 করে জল পাল্টে পাল্টে আমাদের ফলগুলোকে ধুয়ে নিতে হবে। দেখুন, আমাদের ফলগুলোকে ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এরপর একটা কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা জল। এরপর এখানে দিয়ে দেবো ধুয়ে রাখা কেওড়া ফলগুলোকে। এই ফলগুলোকে আমরা সেদ্ধ করব। আরও একটু জল লাগবে, এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি নুন, সামান্য এখানে নুন দিয়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে আমরা ফলগুলোকে সেদ্ধ করে নেব। প্রায় 3-4 মিনিট ধরে আমরা ফলটাকে সেদ্ধ করে নিয়েছি। এরপর দেখুন, আমাদের কেওড়া ফলগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এরপর ভালো করে ঠান্ডা করে নেব ফলটাকে। ঠান্ডা হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। জল দিয়ে হাতের সাহায্যে আমরা কেওড়া ফল থেকে কেওড়ার পাল্পগুলোকে বার করে নেব। ভালো করে বের করে নেওয়া হয়ে গেছে। এবার পাল্পটাকে বের করে নেব, আর আটি আর যে ছালগুলো আছে ফলের, এগুলো কিন্তু ফেলে দেব। শুধু পাল্পটাই কিন্তু আমরা টকে ব্যবহার করব। এরপর রান্নার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি 1 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ কালো সর্ষে।
এবার ফোড়নগুলো কয়েক সেকেন্ড ভালোভাবে লো ফ্লেমে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মিনিট খানেক নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কেওড়ার যে পাল্পটা আমরা বার করে রেখেছিলাম সেই পাল্পটা এখানে দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো নুন। নুনটা আমি সেদ্ধ হওয়ার সময় দিয়েছিলাম, এর জন্য নুনটা এখানে বুঝে ব্যবহার করতে হবে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নিয়ে মিডিয়াম আঁচে রেখে প্রায় 5 মিনিট ফুটিয়ে নিলে কিন্তু আমাদের টকটা তৈরি হয়ে যাবে। এই টকটা কিন্তু খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। নাড়াচাড়া করে নিচ্ছি, আমাদের কিন্তু টকটা প্রায় হয়ে এসেছে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। টকে যদি সামান্য একটু চিনি দেওয়া হয় তাহলে কিন্তু টকের টেস্টটা খুব ভালো হয়। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার আমরা নামিয়ে নেব, টকটা হয়ে গেছে। এবারে আমরা একটা বাটিতে নামিয়ে নিচ্ছি টকটাকে। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। এই কেওড়া ফলগুলো কিন্তু চাটনিও করা যায়, চাটনিও কিন্তু খুব ভালো লাগে এই ফলগুলো দিয়ে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।